আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে একটা রিভিউ নিয়ে হাজির হলাম। যে এই রিভিউটা হচ্ছে আমরা সামনে কিছু একটা জিনিস আর কি আমরা তৈরি করব। এই জিনিসটা কি হইতে পারে আপনারা কমেন্টে বলে যাবেন। আর দেখেন এটার ভিতরে সব কিছু আছে, আমরা নিয়ে আসছি ইলেকট্রনিক্স মার্কেটের থেকে। যে প্রথমে এটা হচ্ছে একটা সিরিজ কাগজ, এটা দিয়ে পিভিসি পাইপ আমরা ঘষবো, ঘষে সমান করার জন্য। এই যে সাইডে থাক, এখানে থাক। আর দেখি ভিতরে কি আছে, কারণ সম্পূর্ণ জিনিসগুলো ঢালি আমরা এটার ভিতর রাখি। ইলেকট্রনিক্স কিছু মালামাল আছে এটার ভিতর। এই যে পলিথিনটা ফালা দিই। এই যে এটা হচ্ছে একটা ভোল্টেজ মডিউল, আর এই যে আর একটা ভোল্টেজ মডিউল হচ্ছে এই যে এটা। এটা দিয়ে কী কাজ করে আপনারা বলবেন কমেন্টে। এই যে এটা এই পাশে থাক। আর হচ্ছে এটা লিথিয়াম ব্যাটারি, এই থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এই দেখেন এটা পনেরোশো এমএজের ব্যাটারি, লিথিয়াম আয়রন, এই যে পনেরোশো mAh three point seven volt, এই যে দুই পিস ব্যাটারি। আর এটা হচ্ছে type B charger, lithium battery charge করার জন্য। এগুলো আছে দুই পিস, এই যে কি তিন পিস টাইপ বি চার্জার আছে। আর এই যে এটা হচ্ছে, এটাও টাইপ সি, তিনটা টাইপ সি আছে, আর একটা হচ্ছে টাইপ বি, এই যে টাইপ বি, এটা তিনটা টাইপ বি চার্জার। আর এটা হচ্ছে ক্যাপাসিটর, এই যে এই ক্যাপাসিটর আনছি আমরা তিনটা একটা কাজ করার জন্য। এই আর এটা হচ্ছে একটা সুইচ, এটা হচ্ছে একটা টাপ সুইচ, চাপ দিলে চালু হয় আর ছেড়ে দিলে বন্ধ। আর এটা হচ্ছে অন অফ সুইচ, এই যে এটা অন অফ, এই সুইচ আনছি দুইটা। আর এটা হচ্ছে টাপ সুইচ, এই যে টাপ সুইচ আছে দুইটা। এই আর এটা হচ্ছে একটা সোল্ডারিং, কি বলে এটা, পাওয়ার, এটা সোল্ডারিং পাওয়ার, এটা দিলে আর কি ঝালাইটা ভালোভাবে ধরে। এই লিকুইডটা একবারে যে কোনো স্টেনলেস স্টিলে শুদ্ধ ঝালাই ধরে। যেটা যে হচ্ছে একটা পাওয়ার, এটা এটার নাম পাওয়ার। আর এটা এখানে আছে তার, এটার নাম হচ্ছে রূপের তার বলে এটাকে, অরিজিনাল তামার তার, অনেক ভালো গেজের। আর এটা হচ্ছে একটা সুপার গ্লু আঠা, এটা দিয়ে আমরা পিভিসি পাইপ জোড়া লাগাবো। এই আমাদের জিনিসগুলো। আর এটা হচ্ছে একটা মাস্কিন টেপ, এটা দিয়ে আমরা জোড়া লাগাবো। আর এটা হচ্ছে একটা সাইন পেন, পিভিসি পাইপ দাগ দেওয়ার জন্য। এই আমাদের টোটাল মালামাল, ইলেকট্রনিক্স মালামাল। ধন্যবাদ, ভিডিওটা একটুই। ভালো থাকবেন আপনারা সকলেই।